চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, মাদকমুক্ত, সুস্থ ও কর্মক্ষম প্রজন্ম গড়ে তুলতে নগরীর প্রতিটি ওয়ার্ডে একটি করে খেলার মাঠ ও পার্ক নির্মাণের উদ্যোগ বাস্তবায়ন করা হচ্ছে। শনিবার বিকেলে চসিকের প্রকৌশল বিভাগের তত্ত্বাবধানে চলমান হালিশহর বিডিআর মাঠের উন্নয়ন কাজ পরিদর্শনকালে তিনি এ কথা জানান। উল্লেখ্য, মেয়রের উদ্যোগে মাঠটির সংস্কার কাজ সম্প্রতি শুরু হয়েছে। মাঠের চারপাশে হাঁটাচলা ও ব্যায়ামের জন্য ওয়াকওয়ে নির্মাণ করা হচ্ছে। পাশাপাশি মাঠ সমান করে ঘাস রোপণ করা হয়েছে, যাতে স্থানীয় বাসিন্দারা খেলাধুলা ও বিনোদনের জন্য স্থানটি ব্যবহার করতে পারেন। মেয়র বলেন,
না, আমরা সঠিকভাবে মাঠগুলো তাদের দিতে পারছি না। এক সময় আমরা যখন ছোট ছিলাম, আমরা কিন্তু মাঠে খেলতাম, আমরা ফুটবল, ক্রিকেট সব কিছু খেলতাম। কিন্তু আজকে মাঠের অভাবে তারা ভিন্ন পথে ডেভিয়েটেড হয়ে যাচ্ছে এবং একটা অধপতনের দিকে আজকে আমরা লক্ষ্য করছিলাম যে গত ষোলো বছর বিশেষ করে একটা কিশোর গ্যাং নামক একটি উৎপাত শুরু হয়েছে, একটা চ্যালেঞ্জ আমাদের সামনে চলে এসেছে। আমরা এই কিশোর গ্যাংকে চ্যালেঞ্জ করার জন্য, চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমরা চাই যে সব জায়গায় খেলার মাঠ হোক। এটা আমার কোনো অঙ্গীকার ছিল না, কিন্তু আমি যখন সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নিয়েছি, আমি তাৎক্ষণিকভাবে মনে করেছি যে এই কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে গিয়ে অবশ্যই এটাকে মোকাবেলা করতে হলে আমাদের মাঠের কোনো বিকল্প নেই। এই জন্য আমি বলেছি যে একচল্লিশটি ওয়ার্ড একচল্লিশটি খেলার মাঠ আমরা করে দেবো এবং যে মাঠগুলো সংস্কার হচ্ছে না সেই মাঠগুলোকে আমরা সংস্কার করে দেবো। এই লক্ষ্যে আপনারা জানেন এই বিডিআর মাঠটা সংস্কার হচ্ছে এবং খুব চমৎকার ঘাস। আপনারা এখানে কোনো ঘাস ছিল না, এখানে আমাদের ফরিদ ভাই সহ যারা এখানে আছে।
তিনি আরও বলেন, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে হলে বিকল্প কর্মসংস্থান ও বিনোদনের সুযোগ সৃষ্টি করতে হবে। খেলাধুলা, সংস্কৃতি ও পারিবারিক বিনোদনের মাধ্যমে আমরা একটি মানবিক, প্রাণবন্ত নগরী গড়ে তুলতে চাই। চট্টগ্রাম সিটি মেয়র জানান, এ প্রকল্পের আওতায় ইতোমধ্যে নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের ফিরোজ শাহ পার্ক ও মাঠের, ষোলো নং চকবাজার ওয়ার্ডের মহসিন কলেজ মাঠ, সাতাশ নং আগ্রাবাদ জাম্বুরি মাঠ, ছাব্বিশ নং বহুরূপী মাঠ, সতেরো নং পশ্চিম বাকলিয়া মাঠ, এগারো নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ডের বিডিআর মাঠ, হালিশহর শিশু পার্ক ও মাঠ ও পঁচিশ নং এইচ ব্লক মাঠের উন্নয়ন কাজ শুরু হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন হালিশহর ফ্রেন্ডস ইউনিক সোসাইটির হাফুসের সভাপতি ফরিদ আহমেদ বাবু, সিনিয়র সহসভাপতি গোলাম মোর্শেদ চৌধুরী, সাধারণ সম্পাদক নান্নু চৌধুরী, ক্রীড়া সম্পাদক ইকবাল হোসেন, সহসভাপতি নাজিমুদ্দিন, মেয়রের ক্রীড়া প্রতিনিধি আব্দুল আহাদ রিপন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।